নমস্কার, দেখছেন নিউজ টাইম আর আপনাদের সঙ্গে রয়েছি আমি সানন্দা। আমাদের প্রথমে যেদিকে নজর রাখতেই হচ্ছে যে ফের রেল দুর্ঘটনার খবর আপনাদেরকে আমরা এর আগেও জানিয়েছি। মুম্বাইগামী মুম্বাই মেলের সঙ্গে লাইনচ্যুত মালগাড়ির সংঘর্ষ। ঝাড়খণ্ডের বাদবাম্বো রাজখারসানার স্টেশনের মাঝে লাইনচ্যুত মুম্বাই মেলের আঠেরোটি বগি দুর্ঘটনায় মৃত দুই, এখনো এখনো পর্যন্ত জখম অনেকে বলে জানা যাচ্ছে। আহতের সংখ্যা আরো বাড়তে পারে বলেই আশঙ্কা করা হচ্ছে। দুর্ঘটনাস্থলে রেল কর্তারা পৌঁছচ্ছেন এবং যতটা দ্রুত সম্ভব উদ্ধার কাজ তারা শুরু করেছেন। আপনাদেরকে যেমনটা আমরা জানাচ্ছিলাম, ফের দুর্ঘটনা রেল দুর্ঘটনা গত দু মাসে এই নিয়ে তিনবার ট্রেন দুর্ঘটনা, আপনারা জানেন দুর্ঘটনা যে ঘটলো এবং এখনো পর্যন্ত দুজনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে, আহত অনেকে। ভোর পৌনে চারটে নাগাদ ঝাড়খণ্ডের চক্রধরপুরের কাছে লাইনচ্যুত মুম্বাইগামী হাওড়া সিএসএমটি এক্সপ্রেস, এখনো পর্যন্ত দুজনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে, আহতের সংখ্যা ক্রমশ বাড়ছে। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সোমনাথ কুম্ভকার। সোমনাথ, এই মুহূর্তের ছবিটা জানতে চাইবো যে আহতের সংখ্যা যেভাবে বাড়ছে এবং মৃতের সংখ্যা এখনো পর্যন্ত দুই জানা যাচ্ছে, কি আপডেট রয়েছে?
দেখো সানন্দা, সকাল থেকেই যে দুর্ঘটনাটি ঘটেছে, দুর্ঘটনার খবর পাওয়ার পরেই সেখানে কিন্তু আদ্রা ডিভিশন আদ্রা সরি চক্রধরপুর ডিভিশনের উচ্চপদস্থ আধিকারিক এবং তাদের যে রেস্কিউ টিম তারা কিন্তু ঘটনাস্থলে এসে পৌঁছান। তাদের পৌঁছাতে একটু সময় দেরি হয়, যে কারণেই উদ্ধার কাজ শুরু হতে দেরি হয়েছে বলে অভিযোগ আসছে। তবে উদ্ধার কাজ শুরু হয়েছে জোর কদমে এবং স্থানীয় মানুষের তত্ত্বাবধান, তাদের সহযোগিতায় উদ্ধার কাজ শুরু হয়। সেখানে পুলিশ প্রশাসন থেকে অন্যান্য যে উদ্ধারকারী দল রয়েছে তারাও কিন্তু ঘটনাস্থলে এসে পৌঁছান, তারা কিন্তু উদ্ধার কাজে হাত লাগায় এবং জোর কদমে উদ্ধার কাজ চলছে। যেটা শেষ পাওয়া খবর পর্যন্ত আমরা জানতে পারছি যে এখনো পর্যন্ত শতাধিক মানুষ আহত হয়েছে এবং রেল সূত্র থেকে দুজনের মৃত্যু নিশ্চিত করা হয়েছে। তবে মৃতের সংখ্যা যে বাড়তে পারে এমনটাও কিন্তু আশঙ্কা করেছেন। আহত ব্যক্তিদেরকে পাশাপাশি খরসোয়া যে মাল্টি সুপার স্পেশালিটি হাসপাতাল সেখানে নিয়ে যাওয়া হয়েছে, অন্যদিকে চক্রধরপুর সেখানে যে হাসপাতাল রয়েছে সেখানে নিয়ে যাওয়া হয়েছে, তাদের চিকিৎসা চলছে এবং এই মৃত দুই ব্যক্তিকে নিয়ে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে ময়নাতদন্তের জন্য চক্রধরপুর যে হাসপাতাল সেখানে ময়নাতদন্ত হবে এমনটাও কিন্তু জানানো হয়েছে।
হুম হুম
তবে সব মিলে যেটা বলা যেতে পারে এই মুহূর্তে কিন্তু শেষ পর্যায়ের দিকে রয়েছে উদ্ধারের কাজ এবং বেশ কিছু বগি থেকে এখনো সেগুলোকে আরো নতুন করে তল্লাশি অভিযান শুরু করেছে রেস্কিউ টিম, যেখানে কোনো ব্যক্তি আটকে পড়ে রয়েছে কিনা সেগুলো দেখছেন তারা চেক করে, তারপরেই তারা ফাইনাল সিদ্ধান্ত জানাবেন যে রেলের মধ্যে আর কোনো ব্যক্তি আটক রয়েছে কিনা। সব এখন খতিয়ে দেখা হচ্ছে। তবে শেষ মুহূর্তের দিকে এসছে উদ্ধারের পরিস্থিতি, এটা বলা যেতে পারে। তবে তোমাকে যেটা বলে রাখি, আজ ভোরবেলা যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনাটি যখন চক্রধরপুর ডিভিশনের খরসোয়া স্টেশন পার করে বড়বোম্বা যে স্টেশন, সেই গ্রামের পাশ দিয়ে যখন ট্রেনটি যায়, সেখানে একটি দুশো উনিশ নম্বর খুঁটির কাছে একটি পণ্যবাহী ট্রেন দুর্ঘটনার কবলে পড়ে এবং ঠিক একই সময়ে এই ট্রেনটি লাইন ক্রস করার ফলে সেই ট্রেনের বগির সঙ্গে এর একটি সংঘর্ষ হয়ে যায়, যার ফলে এই হাওড়া মুম্বাইগামী এক্সপ্রেসের আঠারোটি বগি লাইনচ্যুত হয়ে পড়ে। তার মধ্যে দুটো বগি বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে বলে রেল সূত্রে জানা গেছে এবং দুটো বগির মধ্যে একটা বগি ছিল ইঞ্জিন এবং অন্য বগিটা ছিল যাত্রীবাহী। সুতরাং তুমি বুঝতেই পারছো যে আহতের সংখ্যা বা মৃতের সংখ্যা পরবর্তী সময় পরিসংখ্যান হয়তো বৃদ্ধি পাবে, এমনটা কিন্তু আশঙ্কা রয়েছে। সানন্দা,
সোমনাথ, বারে বারে যে প্রশ্নটা উঠছে যে আবারও প্রশ্নের মুখে যাত্রী নিরাপত্তা, যাত্রী সুরক্ষা, রেল কর্তারা তারা কি বলছেন? এখনো তাদের কোনো প্রতিক্রিয়া পাওয়া গিয়েছে সোমনাথ?
দেখো, একেবারে যে এই রেলের নিরাপত্তা, রেলের সুরক্ষা নিয়ে ইতিমধ্যেই বিভিন্ন মহল থেকে প্রশ্ন উঠতে শুরু করেছে। যেমন ঝাড়খণ্ডের যারা বিরোধী রাজনৈতিক দল রয়েছেন তারাও কিন্তু প্রশ্ন তুলেছেন। আমাদের রাজ্যের বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্ব তারাও প্রতিক্রিয়া দিয়ে জানাচ্ছেন যে রেলের সুরক্ষা নিরাপত্তা ব্যবস্থা একেবারে তলানিতে ঠেকেছে। তবে রেল দপ্তরের পক্ষ থেকে এখনো পর্যন্ত পরিষ্কারভাবে কিছু জানানো হয়নি। তারা এখন উদ্ধার কাজে ব্যস্ত রয়েছেন। উদ্ধার কাজ সম্পন্ন না হওয়া পর্যন্ত হয়তো তারা এখনো প্রতিক্রিয়া জানাবেননি। তারা তদন্ত করছেন যে কিভাবে এই দুর্ঘটনাটি ঘটলো, সেই বিষয়টি এখন সম্পন্ন করার প্রক্রিয়া তারা শুরু করেছেন। এবং সব থেকে বড় বিষয় যে উদ্ধারের কাজ, সেই উদ্ধার কাজ কিন্তু যুদ্ধকালীন তৎপরতার সঙ্গে ভারতীয় রেলের পক্ষ থেকে করা হচ্ছে।
একদমই
সানন্দা,
সোমনাথ, তুমি যে বারবার জানাচ্ছ যে উদ্ধার কাজ চলছে, যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধার কাজ চলছে, সেখানকার মানুষ তারা কি বলছেন, স্থানীয় মানুষজন, যে ঠিক কি হয়েছিল দুর্ঘটনা ঘটার সময়, এবং তোমার কাছে আরো একবার স্পষ্ট হতে চাইবো ঠিক কি হয়েছিল সে সময়?
সেই সময়টি ছিল ভোর পৌনে চারটে নাগাদ। সেই পৌনে চারটে নাগাদ যখন ট্রেনটি দুর্ঘটনার কবলে পড়ে, স্থানীয় মানুষজন স্বাভাবিক কারণেই সেই সময় বাড়ির বাইরে ছিলেন না, কিন্তু তারা একটা বিকট শব্দ পেয়েছিলেন এবং রেলের পক্ষ থেকে যে সাইরেন বাজানো হয়েছিল তাতেই একটা বিপদ সংকেত তারা কিন্তু বুঝতে পেরেছিলেন। তারপরেই সেখানে দৌড়াদৌড়ি করে স্থানীয় যে পার্শ্ববর্তী গ্রামগুলো রয়েছে সেখানকার মানুষ দৌড়ে আসেন এবং দেখেন যে তারা সেখানে একটি রেল দুর্ঘটনায় পড়েছে। তারপরেই একটা সরগোল পড়ে যায়, স্থানীয় মানুষ সেখানে উদ্ধার কাজে হাত লাগায় এবং চক্রধরপুর ডিভিশনের থেকে সেখান থেকে রেস্কিউ টিম আসে, উচ্চপদস্থ আধিকারিকেরা আসেন এবং ঝাড়খণ্ড পুলিশের সমস্ত আধিকারিকেরাও ঘটনাস্থলে এসে পৌঁছান এবং উদ্ধার কাজে হাত লাগান। আমরা যেটা দেখলাম যে পুরুলিয়া পুলিশের পক্ষ থেকেও কিন্তু হেল্পলাইন চালু করা হয়েছে ইতিমধ্যেই, সেখান থেকেও খোঁজখবর নেওয়া হচ্ছে বা দেওয়া হচ্ছে মানুষকে। সব মিলিয়ে এই শাখায় ট্রেন চলাচল ইতিমধ্যেই বন্ধ করে দেওয়া হয়েছে। বহু ট্রেন কিন্তু এই রাস্তা দিয়ে চলাচল করে, সেই ট্রেনগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে এবং যারা অন্যান্য যাত্রীগুলো রয়েছেন, যারা সুরক্ষিত এখনো আছেন, তাদেরকে চক্রধরপুর ডিভিশনে নিয়ে যাওয়া হয়েছে।
হুম
সেখান থেকে তাদের গন্তব্যে যাওয়ার জন্য রেলের পক্ষ থেকে হয়তো একটা ব্যবস্থা নেওয়া হবে, এমন কথাও কিন্তু জানানো হয়েছে। সানন্দা।
সোমনাথ, বারে বারে যে প্রশ্নটা উঠছে যে বারবার কেন দুর্ঘটনা ঘটছে, আমরা দেখেছি যে গত দু মাসে এই নিয়ে তিনবার রেল দুর্ঘটনার সম্মুখীন হতে হলো। বারবার রেল দুর্ঘটনা কেন ঘটছে এ নিয়ে প্রশ্ন উঠছে, তেমন ভাবেই প্রশ্ন উঠছে যাত্রী সুরক্ষা নিয়ে, যাত্রী নিরাপত্তা নিয়ে, বারবার কিন্তু এই প্রশ্নই উঠছে। সোমনাথ, তুমি আমাদের আমরা আবারও যোগাযোগ করব। আপনাদেরকে যেমনটা আমরা জানাচ্ছিলাম যে আবারও রেল দুর্ঘটনা এবং যেটা জানা যাচ্ছে মুম্বাইগামী মুম্বাই মেলের সঙ্গে লাইনচ্যুত মালগাড়ির সংঘর্ষ ঝাড়খণ্ডের রাজখারসানার স্টেশনের মাঝে লাইনচ্যুত মুম্বাই মেলের আঠেরোটি বেগি দুর্ঘটনায় মৃত দুই, জখম অনেকে, এখনো পর্যন্ত আহতের সংখ্যা ক্রমশ বাড়ছে। দুর্ঘটনাস্থলে রেল কর্তারা রয়েছেন এবং হাওড়াতে হেল্প ডেস্ক চালু হয়েছে। আপনাদের যেমনটা আমরা জানাচ্ছি, ঝাড়খণ্ডে দুর্ঘটনার কবলে মুম্বাই মেল। আপনাদের যেমনটা আমরা জানাচ্ছি যে ঝাড়খণ্ডে দুর্ঘটনার কবলে মুম্বাই মেল, লাইনচ্যুত মালগাড়ির সঙ্গে সংঘর্ষ, দুর্ঘটনায় এখনো পর্যন্ত দুজনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে, জখম অনেকে। এবং ইতিমধ্যেই সোমনাথ, ধন্যবাদ, আমরা আবারও যোগাযোগ করব তোমার সঙ্গে। আমরা কথা বলছিলাম, সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি। আপনাদের যেমনটা আমরা জানাচ্ছি যে গত দু মাসে এ নিয়ে তিনবার ট্রেন দুর্ঘটনা ঘটেছে, আবারও রেল দুর্ঘটনা। ঝাড়খণ্ডে দুর্ঘটনার কবলে মুম্বাই মেল, লাইনচ্যুত মালগাড়ির সঙ্গে সংঘর্ষ, দুর্ঘটনায় দুজনের মৃত্যু, আহতের সংখ্যা ক্রমশ বাড়ছে। দুর্ঘটনা দুর্ঘটনাস্থলে প্যাসেঞ্জার যারা ছিলেন তারা কি বলছেন, একজনের বক্তব্য আপনাদেরকে শোনাবো।
রঞ্জিত সমদ্দার, রণজিৎ সমদ্দার,
क्या ओहो, आप लोग
रणदीप
রণজিৎ সমদ্দার। না না
रणदीप समरदार, रायपुर, हावड़ा से रायपुर जा रहे थे ना? अच्छा, कितना बजे घटना घटाई?
पूरे परिवार के साथ।
तीन बजे, तीन चालीस,
তিন তিন সাতচল্লিশ।
कैसे पता चला आप लोग को?
तीन छियालीस में
হ্যাঁ, বি টুতে ছিলাম, বি টু।
कैसे कैसे अनुभव कैसे?
बी टू में थे।
হ্যাঁ, বি টু এসি।
বি টু এ থাকলো তুমি, তো তোমাকে জানকারি কেমন হলো?
এমনি প্রথম খটমট খটমট করে বিশাল আওয়াজ, আওয়াজ হতে হতে গাড়ি কাঁপতে কাঁপতে তখন মানে দাঁড়িয়ে গেল, তখন দেখলাম, তারপর নামলাম।
আচ্ছা আচ্ছা।
ইতিমধ্যে আপনাদের যেমনটা জানাচ্ছিলাম, হাওড়ায় চালু হয়েছে হেল্প ডেস্ক এবং সেদিকে আমরা নজর রাখবো।
আমরা হাওড়া বোম্বে মেলে ফিরছি।
কি কারণে লেট হলো জানেন?
কী কারণে বলতে কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছিল বলে লেট হয়েছে।
কটার সময় আসার কথা?
এখানে মোটামুটি ছটা পনেরোতে ঢোকার কথা হাওড়ায়, সেখানে সাড়ে এগারোটা পৌনে বারোটায় ঢুকলো।
আচ্ছা,
হ্যাঁ, মোটামুটি সাড়ে পাঁচ।
কোন রুট দিয়ে ঘুরে এলো? কোথা দিয়ে ঘুরে এলো?
ঘুরে ঘুরে আসেনি তো, ওই রুট দিয়ে এসছে।
চক্রধরপুরের ওপর দিয়ে এসছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
না গদাধর চক্রধরপুর দিয়ে আসেনি, একটু ঘুরে এসছে।
ঘুরে এসছে।
হ্যাঁ,
কতটা অসুবিধা হলো?
একটু তো অসুবিধা হবে, পাঁচ ঘন্টা সাড়ে পাঁচ ঘন্টা লেট, করার কিছু নেই, অ্যাক্সিডেন্ট হয়েছে যেহেতু।
চক্র চক্রধরপুরে গেছিল?
চক্রধরপুর দিয়ে আসেনি, টাটা হয়ে এসছে।
টাটা, তাহলে ঘুরপথে ওখান থেকে নিয়ে এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার নামটা স্যার?
আমার নাম ত্রিদীপ কুমার দাস।
কোথায় যাবেন এখন?
আমার এখন যাব।
আপনাদের আমরা যেমনটা জানাচ্ছিলাম, ফের রেল দুর্ঘটনা। মঙ্গলবার ভোরের দিকে লাইনচ্যুত হয় হাওড়া থেকে মুম্বাইগামী সিএসএমটি এক্সপ্রেস। আমরা কথা বলবো, হাওড়ার চিত্র আপনাদেরকে দেখালাম যে ইতিমধ্যেই হাওড়ায় চালু হয়েছে হেল্প ডেস্ক, আর সেখানকার ছবি আমরা জানবো। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি শান্তনু করণ। শান্তনু, কি ছবি উঠে আসছে, কতটা তৎপরতা দেখা যাচ্ছে?
দেখো, রেলের পক্ষ থেকে ইতিমধ্যেই হাওড়া স্টেশনের নিউ কমপ্লেক্সে হেল্প ডেস্ক খোলা হয়েছে এই দুর্ঘটনাকে কেন্দ্র করে, এবং সকাল থেকেই এই হেল্প ডেস্কে রেলের আধিকারিকরা যে তারা রয়েছেন এবং যদি কোনো রকম ভাবে এই দুর্ঘটনাজনিত কারণে হাওড়ায় যদি কোনো তাদের পরিবারের কেউ এসে যোগাযোগ করেন, সেই হেল্প ডেস্কে এসে যোগাযোগ করছেন। এখনো পর্যন্ত ফোনে অনেকেই খোঁজ নিয়েছেন, যেহেতু হেল্প ডেস্কে এখানে একটা নাম্বারও দেওয়া হয়েছে, সেই নাম্বার ইতিমধ্যেই যাত্রীদের পরিবারের কাছে অনেকেই হয়তো পেয়ে গেছেন, অনেকে ফোনে জিজ্ঞাসা করছেন এবং যে টিকিট নাম্বার বা যে ব্যক্তি জার্নি করছিলেন তার সমস্ত তথ্য দিয়ে এই হেল্প ডেস্ক থেকে তাদের কাছে কোনো খবর আছে কিনা তা জানার চেষ্টা করছেন। এবং গুপ্তিপাড়া এলাকা থেকে একজন এসেছিলেন, একটি যাত্রীর পরিবারের সদস্য, তার সঙ্গেও আধিকারিকরা কথা বলেন এবং যে ব্যক্তি ওই ট্রেনের যাত্রী ছিলেন সেই যাত্রীর সঙ্গে ফোনে ওভার ফোনে কথা বলেন রেলের আধিকারিকরা হেল্প ডেস্ক থেকে, এবং তিনি নিশ্চিত হন যে তার যাত্রী সুরক্ষিত রয়েছেন, তিনি দুর্ঘটনার কবলে পড়লেও তিনি অক্ষত অবস্থায় রয়েছেন এবং তিনি ফিরে আসছেন এমনটাও জানা গেছে।
হুম হুম হুম
এরকম ভাবে বেশ কয়েকজন পরিবারের পক্ষ থেকে, কয়েকটি পরিবারের পক্ষ থেকে হেল্প ডেস্ক নেওয়া হচ্ছে এবং হেল্প ডেস্কে যেসব আধিকারিকরা রয়েছে দফায় দফায় তাদের কাছে যেমন যেমন খবর আসছে তারা তারা নোট ডাউন করছেন। তবে এখনো পর্যন্ত বড় ধরনের বিশেষ যে সংখ্যাগতভাবে যদি বলো তাহলে সেক্ষেত্রে এমন কোনো সংখ্যা এখনো পর্যন্ত এসে পৌঁছয়নি। মাত্র পাঁচটি পরিবারের পক্ষ থেকে ইনকোয়ারি করা হয়েছে হেল্প ডেস্কে, যার মধ্যে একজন ফিজিক্যালি উপস্থিত ছিলেন। তবে হেল্প ডেস্ক সারাদিন খোলা থাকবে এবং এদিকে এই হেল্প ডেস্ক খোলা থাকলেও হাওড়ায় হাওড়া থেকে যেসব ট্রেনগুলো বাতিল করা হয়েছে সেই বাতিলের খবর ইতিমধ্যেই যাত্রীদের কাছে পৌঁছে দেওয়া হয়েছে রেলের পক্ষ থেকে। পাশাপাশি বেশ কিছু ট্রেনকে ঘুরপথে চালানোর চেষ্টা চালানো হচ্ছে এবং হাওড়া গামী যেসব ট্রেনগুলো ছিল কিছুক্ষণ আগেই মুম্বাই হাওড়া মেল হাওড়ায় পৌঁছেছে, যেটা ভোর সাড়ে পাঁচটা ছটায় পৌঁছাবার কথা, সেটা প্রায় সাড়ে পাঁচ ঘন্টা দেরিতে পৌঁছয়। এবং এই যাত্রীরা জানাচ্ছেন যে দুর্ঘটনার জনিত কারণেই চক্রধরপুর স্টেশনে সেই ট্রেন দাঁড়ায়নি, ঘুরপথে টাটায় আসে, টাটার পর থেকে খড়গপুর হয়ে হাওড়ায় ঢোকে। অর্থাৎ সেই সেই ক্ষেত্রে প্রায় পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা দেরিতে তাদের হাওড়ায় পৌঁছতে হয়েছে এবং তারা এই দেরিজনিত কারণে ট্রেন লেটে আসার জন্য একটু অসুবিধা, তাদের অসুবিধা ভোগ ভোগ করতে হয়েছে, এমনটাও জানাচ্ছেন।
ধন্যবাদ শান্তনু। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি শান্তনু করণের সঙ্গে।
সুমিতা।
আপনাদেরকে যেমনটা আমরা জানাচ্ছি, ফের রেল দুর্ঘটনা। মঙ্গলবার ভোরের দিকে লাইনচ্যুত হয় হাওড়া থেকে মুম্বাইগামী সিএসএমটি এক্সপ্রেস। ভোর পৌনে চারটে নাগাদ ঝাড়খণ্ডের চক্রধরপুরের কাছে বেলাইন হয়ে যায় ট্রেন। এখনো পর্যন্ত দুজনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে, আহতের সংখ্যা ক্রমশ বাড়ছে। যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধার কাজ চলছে।